Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন blog নিয়ে আমি চলে এসেছি। সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছো, নতুন blog দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর চলো আজকে নতুন একটা blog শুরু করেছি। আর নতুন ব্লগে আগে যাব আমরা নিচের ঘরে, কারণ নিচের ঘরে সূর্য কাজ করছে, ওখানে গিয়ে সোজাসুজি কথা হবে।
তো সূর্য এদিকে কাজ করছে, কোথায় গেলে, কোন দিকে আছো?
এই তো ঝাড়ু নিয়ে রেডি। ঘরটা প্রচন্ড ময়লা হয়েছিল, কদিন ধরে ঘরে কাজ হচ্ছে, কালকে ঘরে রং হবে, তাই ভাবলাম যে আগেই ময়লাটা সাফ করে ফেলি, কারণ রং হওয়ার পর যদি পরিষ্কার করি তাহলে আরো মানে যেখানে যেখানে রং হবে সেখানে সেখানে কিন্তু আরো কেউ ময়লা লেগে যাবে, তাই রং হওয়ার আগে আমি পরিষ্কার করে দিচ্ছি। আর এই মাস্কটা দেখে তোমরা ভেবো না যে এটা 2020-র ভিডিও, এটা 2024-এরই ভিডিও আছে। মাস্কটা পরেছি একটাই কারণে, কারণ আমার হচ্ছে ডাস্ট অ্যালার্জি আছে, যার জন্য আমি মাস্ক পরে কাজ করছি। যদি মাস্ক ছাড়া যদি আমি কাজ করতাম তাহলে আমার নাকে ধুলো ঢুকে যেত আর সারাক্ষণ হাঁচু হাঁচু হতো। তো আমি আর বেশি কথা বলবো না, কারণ হচ্ছে এখন অনেক কাজ পড়ে আছে, তো আমাকে ঝপঝপ কাজ করতে হবে। আর ততক্ষণ তোমরা পিয়ার সঙ্গে থাকো, পিয়ার কি কি দেখায় আমি আমার কাজটা ঝপঝপ সেরে ফেলি। চলো।
তো সূর্য এখানে কাজ করছে, আর ঘরটা মোটামুটি যেটুকু করার ঠিকঠাক করে দিয়েছে। কালকে থেকে রং স্টার্ট হবে। আর এই দরজাগুলো নতুন লাগিয়েছে, এই দরজাগুলো নতুন লাগানো হয়েছে, দরজা করা হয়েছে, এখানে একটা বক্স মতো করা হয়েছে যেটা লক বলে আর কি। আর এই ঘরটাও মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, প্যারিস ট্যারিস করা হয়ে গেছে, কালকে রং হবে। এটা হলো বাথরুম। আর এখানে দেখো কত ময়লা জড়ো হয়েছে, এই ময়লাগুলো সব সূর্য কাচিয়ে কাচিয়ে এনে এই ঘরে রেখেছে। এরপরে কি ধোবে সূর্য ঘর?
না, এরপরে ওই প্যারিসের যে প্লেটগুলো হয় না, ওইগুলোতে যেগুলো সব জমে আছে ওগুলো সব ছেড়ে এসে তুলে নেবো।
ও, আর ধোবে কালকের পর তো, রং ফং হয়ে গেলে তবে পরিষ্কার করবে।
হ্যাঁ, রং ফং হয়ে গেছে তারপরে।
বলছি এই রান্নাঘরের টাইলস গুলো তো হলুদ হয়ে আছে একদম।
হ্যাঁ, এগুলো সব পরিষ্কার করে দেবো, তারপর দিয়ে সব তুলে দেবো আর কি।
তারপিন মানে?
ওই রঙের না একটা তেল মতো হয়,
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, ওইটা দিয়ে করলে এই টাইলস গুলো পরিষ্কার হয়ে যায়। ও জানতাম না তো।
তেল তেলে ভাবটা চলে যাবে।
এটা হচ্ছে আমাদের রান্নাঘর, নিচের রান্নাঘরটা ওপেন কিচেন আছে, মানে একটা ঘরের সঙ্গে অ্যাটাচড আছে। তা আমি ওপরে একটু ঘর দর পরিষ্কার করেই এলাম নিচের ঘরে দেখতে যে সূর্যের এদিকে কতটা কাজ হয়েছে না হয়েছে। তো এদিকে ওর সমস্ত ঘর, এই একটা ঘর পরিষ্কার হয়ে গেছে, ওই ঘরটা পরিষ্কার হবে।
আর এখানে দেখো সব বাচ্চারা খেলা করছে, বাচ্চারা সব খেলা করছে এখানে, ফুটবল খেলছে, ফুটবল খেলছে। আমি আবার এখন গিয়ে ওপরে গিয়ে স্নান টান করব, করে ঠাকুর পুজো দেবো। এগুলো কিসে তুলবে? বস্তা তো একজন বস্তা করে নিয়ে গেল, ওটা কি আমাদের এখান থেকে নিয়ে গেল?
হ্যাঁ,
একজন গলি থেকে বেরালো কি বস্তা নিয়ে। দেখেছো কত নোংরা বেরিয়েছে। ঘরটা কিন্তু রং করার পর দারুণ লাগবে জানো, ভালো লাগবে খুব। এই যে এই পিছনটার অবস্থা পুরো খারাপ ছিল, একদম চটে গেছিল পুরো দেয়াল, পুরো পেছনটা পরিষ্কার করেছে, একদম সুন্দর করে করা হয়েছে। আর এটাকে কি বলে সূর্য, প্লাই বলে না?
না, এটাকে সানমাইকা।
আচ্ছা, সানমাইকা, সানমাইকা লাগানো হয়েছে। দরজাটা আরো সুন্দর হয়ে গেছে আগের থেকে বেশি। আর সূর্য এদিকে ঘেমে নে একদম একাকার। জল খাবে? এখন শুধু বেশি বেশি ময়লাগুলো বার করে দাও, পরে আবার এ করতে হবে তো, ঝাড় দিতে হবে আরো দুবার।
হ্যাঁ, এখন তো শুধু এই বড় ময়লাগুলো পরিষ্কার করবে।
হ্যাঁ, ওই বড় ময়লাগুলোই আগে বার করে নাও। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আপাতত এই ঘরের কাজটা হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
ঘরে চলে এসেছি আর এসে ঘরে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। সূর্য ওখানে নিচে কাজ করছে, আর আজ যেহেতু লোকনাথ বাবার পুজো আছে সেই কারণে ঠাকুর পুজো দিয়ে নিলাম। আর রোজ তো পুজো দিই, তবে ফুলমালা মিষ্টি দিয়ে আজকে একটু সুন্দর করে পুজো দিয়েছি। কেমন লাগলো ঠাকুর সাজানোটা আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবে, আর তোমাদের বাড়িতে পুজো কেমন কাটলো সেটাও জানিও।
না, তুই উপরে যাবে।
কেন
ধুলোটা তো দেখি ময়লাটা লাগছে, বাকিগুলো ভালো আছে।
ধুলো লাগছে না? দাও না, আমি করে দিচ্ছি।
দাঁড়া।
কালকে ঘর রং হবে, আমি খুব এক্সাইটেড আছি যে রঙের পর ঘরের মানে কিরকম দেখতে লাগবে সেটা ভেবেই। কাল আমি সারাদিন নাও থাকতে পারি, তবে সূর্যকে বলেছি ভিডিও করে রাখতে, আর তোমাদেরকেও দেখাবো যে রঙের পর দেখতে কিরকম লাগবে ঘরটা। তার জন্য
অনিমেষদা ফোন করেছিল, বুঝলে, ও 2:30টার সময় আসবে ঝাড়গ্রাম।
এখন ফোনে কথা বলছে। এই চাচা হয়ে গেলে হয়ে যাবে না সূর্য? কালকে কখন আসবে রং মিস্ত্রি? সকালে কত, 8টা? এখন এইগুলো সব চাচছে। তো এদিকে পুরো সূর্যর কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঘর একদম পরিষ্কার করে দিয়েছে, তাই তো? সব পরিষ্কার হয়ে গেছে। ওকে বেশি কথা বলতে বারণ করছি এই কারণে, অনেক ধুলো ঘাটছে তো নাকে মুখে ঢুকছে। তো এই ঘর পরিষ্কার হয়ে গেছে। এখন সূর্য চান টান করে আমরা এখন ওই বাড়ি যাব। দুপুর 2টো বাজে প্রায়, খাওয়া দাওয়া করতে হবে। মা ওদিকে চেল্লামেল্লি করছে ফোন করে।
আমরা চলে এসেছি এই বাড়িতে খাওয়া দাওয়া করতে, কারণ আজকে হলো পুজো, লোকনাথ বাবার পুজো, আর আজকে রবিবার। কিন্তু লোকনাথ বাবার পুজোর জন্য আজকে আমাদের ঘরে সব কিছুই নিরামিষ রান্না হয়েছে, প্রত্যেকবারই হয় সেটা। আর আমার বড় জেঠিমার বাড়িতে জানো তো প্রত্যেক বছর বড় করে লোকনাথ বাবার পুজো হয়। তবে এবছর আমার ঠাকুমা মারা যাবার কারণে সবারই ছুত আছে, সেই কারণে পুজোটা দেওয়া হয়নি। তবে নিয়মটা পালন করা হয়েছে যে সবার বাড়িতে আজকের সব নিরামিষই রান্নাবান্না হচ্ছে। আর আমাদের বাড়ির বাইরে জানো তো একটা লোকনাথ বাবার মন্দির আছে, সেখানে বড় করে অনুষ্ঠান হচ্ছে। এত গান বাজছিল, এত আওয়াজ আসছিল, সেই কারণে আমি এখানকার পুরো ভয়েসটাকে মিউট করে দিয়েছি। আর আমিও খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আজকে বিকেলবেলা কিছু গেস্ট আসবে বাড়িতে, সেই কারণে একটু রান্নাবান্না করবো জানো তো আজকে। তো সেই কারণেই রান্নাবান্না করার জন্য দুপুরবেলা সব কিছু কিনে এনে রেখে দিয়েছিলাম। আর সন্ধেবেলার দিকে আমি সমস্ত কিছু কাটাকুটি করে একটু রান্নাবান্না বসিয়েছি, কারণ লোকনাথ বাবার পুজোর দিনই আমার জন্মদিন আছে, মানে আজকেই আমার জন্মদিন ছিল। তো অনুষ্ঠান তো করা হয়নি, তবে দুজন গেস্ট আসবে, দু তিনজন, সেই কারণে ওদের জন্য একটু রান্নাবান্নাটা করে রাখছি, কারণ ওদেরকে তো কিছু খেতে দিতে হবে, সেই কারণে। তো যতটা পারবো আমি তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করবো আর শেয়ারও করার চেষ্টা করব। প্রথমেই বলে দিই, আমি আজকে পাস্তা রান্না করছি, এগ পাস্তা। তো তার জন্য আমি সমস্ত কিছু কেটে রেখেছি যেরম যেরম দেখালাম। আর ফোড়নটা দেওয়ার সময় তোমাদের দেখাতে ভুলে গেছি, তবে আমি মুখে বলে দিচ্ছি, বেশি করে রসুন আর কাঁচা লঙ্কা সাদা তেলের মধ্যে ফোড়ন দেবে, দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করেই কুচনো পেঁয়াজ দিয়ে দেবে, তারপরে ক্যাপসিকামটা দিয়ে দেবে। যদি থাকে তোমাদের ঘরে চিকেন, তাহলে আগে থেকে চিকেনটা ভেজে তুলে নেবে। আমার কাছে এই মুহূর্তে ছিল না বলে আমি দিতে পারিনি, তবে আগে থেকে আমি ডিম ভাজা করে তুলে রেখেছিলাম। তো তারপরে ভালো করে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেবে পেঁয়াজ ক্যাপসিকামগুলো, আর সামান্য একটু নুন গোলমরিচ দিয়ে ভাজা ভাজাটা করবে। আর বাড়িতে একবার ট্রাই করে দেখবে, এই পাস্তাটা খেতে ভীষণ মজাদার লাগে। আর চিকেন থাকলে তো কোনো ব্যাপারই না। আর আমি একটা সস নিয়ে নিয়েছি, একটু টমেটো সস নিয়েছিলাম আর এক চামচের মতো সয়া সস দিয়ে মিক্স করে জল দিয়ে রেখে দিয়েছিলাম। আর সেটা ভাজা ভাজা হয়ে গেলে ওই সসটাকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমার তো ভীষণ রাগ হয়েছে, কারণ সূর্য বিকেলবেলায় ও চলে গেছে, সেই দুপুরবেলা একটা কাজের জন্য বেরিয়েছিল, আর এখন প্রায় 7:30 মতো বাজে, এখনও আসেনি। সেই কারণে আমি একটু ডিস্টার্ব আছি, রেগে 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 মেগে আছি। তো এখনও এলো, তো চলো ও ক্যামেরাটা ধরে থাকুক, আর আমার মুখ দেখে বুঝতে পারছো আমি কীরকম রাগ করে আছি। তো চলো এখানে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই।
এই মেয়েটাকে দেখেছো আজকে পুরো খোঁচে বোম হয়ে আছে, কারণ আমি একটু অন্যায় কাজ করেছি, না বলে অন্য জায়গায় চলে গেছিলাম। তো পরে একে আমি ফোন করে বলেছি, তো আমার ওপর একটু ক্ষেপে আছে, রান্না করছে একটু খেপে খেপে। তো প্লিজ তোমরা একটুখানি কমেন্ট করে দিয়ে একে বলো যাতে এর মাথা যাতে একটু ঠান্ডা রাখে। এর মাথা এখন এত গরম হয়ে গেছে যে এখানে রান্না করা যাবে, তাই তো বন্ধুরা? তাই তো দেখেছো, কোনো কথা বলছে না, ভাউ খাচ্ছে।
কালকে তো আমি ভীষণ রাগ করেছিলাম, কারণ জন্মদিনও ছিল, তার মধ্যে পুজো ছিল, তার মধ্যে দু তিনজন গেস্ট আসবে, আর ঘরে আমি পুরোটাই একা একা ক্যামেরা ধরে একা হাতে কাটা কুটি রান্না করা একা হাতে পারা যায় বলো? আর আমার স্ট্যান্ডটাও নেই যে আমি ক্যামেরা রেখে আমি স্ট্যান্ডে রেখে আমি ভিডিও করব। সেই কারণে আমি বেশি রেগে গিয়েছিলাম। এসেছে 7:30টার সময়, মানে সমস্ত কিছু হয়ে গেছে, একদম লাস্টের দিকে এসেছে, সেই জন্য আমার খুব রাগ হয়েছে। আর এদিকে দেখো সমস্ত পেঁয়াজ ক্যাপসিকাম সমস্ত কিছু ভাজা হয়ে গেছিলো। আর পাস্তাটা না তোমরা সব সময় কী করবে বলো তো, ভালো করে সিদ্ধ করে নেবার পর একটু বরফ জলে, মানে ঠান্ডা ফ্রিজের জল হলে খুবই ভালো হয়, বরফ জলে দু তিনবার ভিজিয়ে ধুয়ে ধুয়ে নেবে, তাহলে কি হবে বলো তো, আর একটু তেল দিয়ে মাখিয়ে রাখবে, তাহলে ওই চিপচিপে ভাবটা আসবে না। অনেকের আছে চাউমিন বা পাস্তা করার পর সেদ্ধ করার পর এমনিই রেখে দেয়, পরে দেখবে একটু দলা পাকিয়ে গেছে এরকম মনে হয়। তবে ওরকম না যাতে হয় তাহলে একটু ঠান্ডা জলে ভিজিয়ে রাখবে। আর এদিকে আমার পাস্তা পুরোপুরি রেডি হয়ে গেছে, একটু হালকা করে গোলমরিচের গুঁড়ো একটু নুন দিয়ে নিয়েছি। আর এখন দেখো বাড়িতে দুজন গেস্টও চলে এসেছে, আর ওদের জন্য আমি খাবার সার্ভ করে দিয়েছি। বাবা বাইরে থেকে দুটো চিকেন পকোড়া কিনে এনেছিল, সেগুলোও অ্যাড করে দিয়েছি, আর স্যালাড কেটে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। আজকের জন্য এতটা, সবাইকে টাটা।